এই হচ্ছে নিঝুম দ্বীপের মায়াবী হরিণ, যেটা বন থেকে লোকালয়ে চলে আসে। তো আমরা অনেক প্রতীক্ষার পরে এই হরিণকে দেখতে পেলাম। এটা এদিকে বেশিরভাগ এদিকে থাকে। তো অনেক লোকজন আসছে এটা দেখার জন্য, এই মায়াবী হরিণ দেখার জন্য। আমরা আসছি অনেক প্রতীক্ষার পরে হরিণ দেখলাম। অপেক্ষা ছিলাম, যাই এই অপেক্ষা অবসান ঘটলো এই মায়াবী হরিণটা দেখার জন্য।
আমরা অনেক পরিশ্রম করছি।
অনেক পরিশ্রম করছি, অনেক প্রতীক্ষার পরে
আর এই ভাই অবশেষে ভাইয়া আমাদেরকে হরিণটার খোঁজ করে দিয়েছে, ঠিক আছে। আর ভাইয়ের লোক ভালো, আমরা এই ভাইয়ের মাধ্যমে আসছি, যোগাযোগ সব কিছু ভাইয়ের মাধ্যমে। নিঝুম দ্বীপ আসবেন, ভাইয়ের নাম্বার আমাদের কাছে আছে।
সবাই সবগুলো নিয়ে নেবে না।